গাইস, ফ্রী ফায়ারের মধ্যে কি কোনো সময় ফ্রিতে ইভো গান স্কিন নেওয়া সম্ভব? তুমি আমি সবাই জানি এটা কোনোভাবেই কোনো সময় সম্ভব না। বাট ফ্রী ফায়ারের মধ্যে এমন কিছু লিগ্যাল টিপস এন্ড ট্রিক রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা আদৌ ফ্রিতে ইভো গান স্কিন নিতে পারবো। শুধুমাত্র ইভো গান স্কিন না, এই টিপস এন্ড ট্রিক ব্যবহার করে কিন্তু বান্ডেল পর্যন্ত নেওয়া যেতেছে। যেমন দেখো, এখানে এসে আমি ছোট্ট একটা টিপস এন্ড ট্রিক ব্যবহার করি এবং এখান থেকে আমি এক্সিট করে লবিতে চলে যাই। এখন আমরা ইভো বলটি 20টার মধ্যে স্পিন করলে যে কোনো একটা ইভো গান আমাদেরকে 100% দিয়ে দিবে। যেমন এখানে দেখো, ইভো বল্টের মধ্যে কিন্তু আমি 5টা স্পিন করে রাখছি এবং আমার আইডির ভিতরে কিন্তু 573 ডায়মন্ড রয়েছে। আমি যদি 20 ডায়মন্ড দিয়ে এখানে একটি সিঙ্গেল স্পিন করি তাহলে দেখতে পারতো আমাকে কিন্তু ইভো M16টা দিয়ে দিছে। এবং এখানে ডায়মন্ডের দিকে লক্ষ্য করলে দেখতে পারবো আমি কিন্তু শুধুমাত্র 20 ডায়মন্ড দিয়ে স্পিন করছি। তাহলে কি গাইস এই টেকনিকটা সত্যিই কাজ করতেছে? গাইস, আজকে আমরা ট্রাই করবো অনলাইনে ভাইরাল হওয়া কিছু পপুলার টিপস এন্ড ট্রিক যেগুলো বর্তমানে অনলাইনে অনেক বেশি পপুলার। তো আজকে আমরা এগুলো গেমের ভিতরে গিয়ে ট্রাই করবো এবং দেখবো এগুলো কি আদৌ কাজ করতেছে কিনা। আর এগুলোর মধ্যে এমন কিছু টিপস এন্ড ট্রিক দেখেছি যেগুলো সত্যিই কাজ করতেছে। তো গাইস, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি ফুল দেখার জন্য। তো ভিডিওর প্রথম টিপস এন্ড ট্রিকে দেখা যেতেছে একটা প্লেয়ার কিন্তু সেন্টিনো ক্যারেক্টার নিয়ে পিকের মধ্যে আসে এবং এখানে এসে কিন্তু তার সেন্টিনো ক্যারেক্টারটা ছেড়ে দেয় এবং সে যখন এখানে ক্যারেক্টার ইউজ করে তখনই দেখা যেতেছে ভাই তাকে কিন্তু ভেন্ডিং মেশিনের ভিতরে ঢুকিয়ে দিতেছে। ভাই, এটা যদি সত্যি সত্যি ওয়ার্ক করে তাহলে কিন্তু এখান থেকে আমরা অনেক সুন্দরভাবে রিভাইভ দিতে পারবো। তো গাইস, আমি কিন্তু ভিডিও দেখে সে পজিশন পর্যন্ত চলে এসেছে, দেখতে পারতো। এখন আমাদেরকে একদম পজিশন মতো সেন্টিনো ক্যারেক্টার ইউজ করতে হবে। তো আমি এখানে এটার উপরে উঠে গেলাম এবং সেই ভিডিও অনুযায়ী কিন্তু এখানে আমাদেরকে সেন্টিনো ক্যারেক্টারটা ছাড়তে হবে। তো আমি অ্যাঙ্গেল মতো এখানে সেন্টিনো ক্যারেক্টার ইউজ করি, বাট এখানে দেখো ভাই এটা কিন্তু ভিতরে ঢুকতেছে না। এখানে মেবি আমার ক্যারেক্টারটা একটু সামনে মারতে হতো, দেখো সামনে কিন্তু একটা ফাঁকা আছে। তো আমরা এটাকে এগিন ট্রাই করে দেখি হয় কিনা। গাইস, আমাদের ক্যারেক্টার কিন্তু এখানে এগিন চার্জ হয়ে গেছে। এখন আমাদেরকে সবকিছু একদম পারফেক্টলি করতে হবে। তো আমরা এখানে তাড়াতাড়ি করে দৌড়ে আগের পজিশনে চলে গেলাম। এখন আমাদেরকে কিন্তু একদম পারফেক্টলি করতে হবে। দেখো সামনে কিন্তু একটা ফাঁকা আছে, এখন আমাদেরকে একদম সাইড করে ক্যারেক্টারটা মারতে হবে। তো আমি যখন একদম সাইড করে ক্যারেক্টারটা ইউজ করি তখন দেখতে পাই আমার ক্যারেক্টার কিন্তু এখানে ভিতরে চলে যায়। এই যে দেখো আমার ক্যারেক্টার কিন্তু এখানে দেখা যাইতেছে না। বাট গাইস, আমি যখন এখানে টেলিপোর্ট করি তখন দেখতে পাই ভাই আমার বেন্ডিং মেশিনের ভিতরে ঢুকাই না, একদম সাইডে কিন্তু এখানে তাড়া করে দিয়ে ভাই। গাইস, এখানে কি আমার কোনো কিছু ভুল হইতেছে নাকি গ্যারানাটাকে ফিক্স করে দিয়েছে আমি বুঝতেছি না। গাইস, এরপর কিন্তু আমরা এখানে বাইরে কতগুলো গ্লোয়াল মেরে দিই যেন আমাদেরকে এখানে বাইরে না বের করে। দেন এখন আমাদেরকে কিন্তু আবারও পারফেক্টলি সেই সেন্ট্রনি ক্যারেক্টারটা ইউজ করতে হবে। তো আমি কিন্তু এখানে আবারও আগের পজিশনে চলে আসলাম। এখন আমাদেরকে সুন্দর করে সেন্ট্রনি ক্যারেক্টারটা ভিতরে ঢুকাইতে হবে। তো আমি এখানে যখন সেন্ট্রনি দিলাম তখন দেখতে পারতেছো সুন্দর করে কিন্তু এটা ভিতরে ঢুকে যায়। এখন টেলিপোর্ট করার সাথে সাথে দেখতে পারতেছো ভাই আমরা কিন্তু ভিতরে চলে এসেছি। বাট এখানে ভাই দেখো সাথে সাথে কিন্তু আমাকে আবার বের করে দেয়। গাইস, এখানে দেখতে পারতেছো আমাকে কিন্তু আবারও সাথে সাথে আগের পজিশন এখানে পাঠিয়ে দেয়, মানে এটার ভিতরে ঢোকা কিন্তু কোনোভাবে এখানে সম্ভব না। গাইস, ওই পোলাই মেবি ক্রাফটল্যান্ডের মধ্যে দেখি আমাদেরকে বোকা বানাইছে। তো তোমাদের কারোর সাথে এই টিপস এন্ড ট্রিকটা হয়েছে কিনা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলিও। যাই হোক, তো চলো আমাদের পরবর্তী টিপস এন্ড ট্রিক ট্রাই করা যাক। পরবর্তী টিপসে দেখা যেতেছে একটা প্লেয়ার কিন্তু এখানে বিমা শক্তির মধ্যে গুলাল পাতে এবং একজন ফ্রেন্ডের উপরে উঠে কিন্তু এইখানে চলে আসে এবং এই পজিশন আসার পর দেখা যেতেছে ভাই একটা টেলিপোর্টের বাটন কিন্তু এখানে চলে আসে এবং এই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছো এই প্লেয়ারটিকে কিন্তু একদম বিমা শক্তির টপে টেলিপোর্ট করে দেয়। গাইস, এটা যদি সত্যি সত্যি কাজ করে তাহলে কিন্তু একদম ইতিহাস হয়ে যাবে। গাইস, আমিও কিন্তু আমার ফ্রেন্ডকে নিয়ে চলে আসলাম বিমা শক্তির সেই সেম পজিশনে। এরপর কিন্তু আমি এখানে পারফেক্টলি কতগুলো গ্লোয়ালও মেরে দিই এবং গ্লোয়াল মারার পরও ভাই দেখতে পারতেছো আমরা অনেক কষ্ট করতেছি, মানে ভাই আমি এতটাই বোর্ড দেখো এখানে উঠতে পারি না। আমি তোমাদেরকে এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, এখানে সার্ভোর্ড থাকা সত্ত্বেও কিন্তু দেখো আমার কতটা কষ্ট হইতেছে ভাই, এখানে উঠতে পারি না, বারবার কিন্তু পড়ে যেতেছি। বাট এখানে কিন্তু একবার উঠেই পড়ে যে, বাট সেই কোনাতে গেলে আমরা বাটনটা দেখতে পারবো।
বাট পরবর্তীবার কিন্তু আমরা এখানে আস্তে আস্তে করে সুন্দর করে সে পজিশনে চলে যাই এবং আসার পরে দেখতে পারতেছো ভাই এখানে কিন্তু কোনো বাটনই শো করতেছে না। গাইস আমরা কিন্তু এখানে অনেক খোঁজাখুঁজি করি, বাট এখানে কিন্তু কোনো রকমের বাটন আমরা দেখতে পাই না। বাট এখান থেকে কিন্তু ভালো একটা পজিশন পাওয়া যায়, এখান থেকে কিল করা যাবে। যাই হোক, এটা কিন্তু একটা ভুয়া ভিডিও ছিল, এটা কিন্তু কাজ করে না। যাই হোক, তো চলো পরবর্তী টিপস এন্ড ট্রিক ট্রাই করে দেখে আসা যাক। পরবর্তী টিপস এন্ড ট্রিকের মধ্যে দেখা যেতেছে একটা প্লেয়ার কিন্তু এখানে কার্টুনিস্টের মধ্যে আছে এবং সে কিন্তু এখানে সার্বোট ইউজ করে এবং সে কিন্তু এখানে অস্কার ক্যারেক্টার ইউজ করে ফোনটাকে সাথে সাথে মিনিমাইজ করে ফেলে এবং মিনিমাইজ থেকে যখন ব্যাক আসে তখন দেখতেই পারতেছো ভাই কতটা স্পিডে ক্যারেক্টারটা চলতেছে। গাইস সার্বোটের সাথে কম্বিনেশন হয়ে কিন্তু অস্কার ক্যারেক্টার আনলিমিটেড হয়ে গেছে, যার কারণে দেখতে পারতেছো অস্কার ক্যারেক্টার কিন্তু এখানে আর শেষ হইতেছে না। গাইস এরকম করে যদি এটা সত্যি কাজ করে তাহলে তো এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা খুব সহজেই চলে যেতে পারবো। যাই হোক, তো চলো আমরা এটাকে এখন ট্রাই করে দেখবো এটা কি আদৌ কাজ করে কিনা। তো এটা করার জন্য চলে আসলাম গেমের ভিতরে এবং আমরা কিন্তু সেম পজিশনে এখানে চলে আসি, দেখতেই পারতেছো। তো কিন্তু কিছুক্ষণের জন্য মার্কেট ইউজ করছিল, তো আমিও কিন্তু এখানে মার্কেট ইউজ করি এবং আমি কিন্তু সার্বোটের মধ্যে দাঁড়িয়ে যাই। দেন এখানে আমাদেরকে অস্কারের চাপ দিয়ে ধরে রাখতে হবে এবং আমাদের যে ফোনটা আছে সেটাকে কিন্তু এখন মিনিমাইজ করতে হবে। তো আমরা এখানে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ থেকে আসার পরে কিন্তু আমাদের সেই টেকনিকটা হওয়ার কথা, বাট আমরা যখন আসি তখন দেখি ভাই একটুখানিকের জন্য হয়েছিল। গাইস এখানে মেবি আমার কোনো একটা ভুল হয়েছে, এটা মেবি কাজ করতে পারে, একটুখানিকের জন্য কিন্তু হয়েছিল। তো আমরা এটাকে এগেইন ট্রাই করবো। তো গাইস আমরা এখানে ক্যারেক্টারটা চার্জ করে ফেললাম। এখন আমাদেরকে আবার ওই টেকনিকটা কাজে লাগাতে হবে। তো আমাদেরকে এখানে অস্কার ক্যারেক্টার স্কিলে চাপ দিয়ে ধরে রাখতে হবে এবং আমাদেরকে সাথে সাথে এটাকে মিনিমাইজ করতে হবে। এবং কতক্ষণ পরে যখন আমরা মিনিমাইজ থেকে ব্যাক করবো তখনই দেখতে পারতেছে ভাই একটুখানিকের জন্য কিন্তু এখানে কাজ করছিল। দেখো আমরা কিন্তু অনেকটা আগে এসেছিলাম, বাট এটা কিন্তু পার্মানেন্টলি কাজ করতেছে না। এই ভিডিওটা কিন্তু এর আগের আপডেটের ভিডিও, এর আগের আপডেটে কিন্তু এটা কাজ করতে আমার জানা মতে, বাট আপডেটের পরে মেবি এটাকে ফিক্স করে দিয়েছে, যার কারণে কিন্তু এখানে কাজ করতেছে না। আমরা কিন্তু অনেকভাবে এখানে অনেকবার ট্রাই করে দেখতেই পারতেছে ব্যাকগ্রাউন্ডে। গাইস আমরা কিন্তু এখানে ইন্টারনেট বন্ধ করে ট্রাই করছিলাম, এরপর কিন্তু এখানে দেখি কোনোভাবে কাজ করতেছে না, মানে এটা কিন্তু একটা ভুয়া ট্রিক। তো গাইস তোমরা কিন্তু এই টিপস এন্ড ট্রিক গুলো কোনোভাবে ট্রাই করো না, এগুলো কিন্তু এডুকেশন পারপাসে বানানো হইতেছে। আমি শুধুমাত্র ভিডিওতে থাকা ট্রিক্স গুলো পরীক্ষা করে দেখতেছি এগুলো কি আদৌ কাজ করে নাকি ভুল। যাই হোক, তো চলো আমাদের পরবর্তী টেকনিকের দিকে যাওয়া যাক। আমাদের পরবর্তী টিপস এর মধ্যে দেখা যেতেছে একটা প্লেয়ার কিন্তু মনস্টার ট্রাক দিয়ে পচিনকের ঘরের ভিতরে দেখতে পারতেছো ট্রাকটাকে ঢুকাই দিই। ঘরের দরজা দিয়ে ঢুকানোর পরে কিন্তু সে একটু পরে ট্রাকের ভিতর বসে যায় এবং বসার পরে দেখতে পারতেছো ট্রাক কিন্তু এখানে ঝাঁকানাকা শুরু করছে। ভাই এখানে দেখো কিভাবে ঝাঁকানাকা করতেছে ভাই, এরকমটা যদি আরে ভাই মাটির নিচে ঢুকাই দিছে ভাই, এটা কেমনে কি ভাই, এটা তো অনেক আগে টিপস, এটা কি এখনো পর্যন্ত কাজ করে? আমি অনেক আগে একবার সোলো ডিয়া নিয়ে এরকম করে মাটির নিচ থেকে রিভাইভ দিছিলাম সবাইকে আমি মরে। যাই হোক, এটা ট্রাই করার জন্য আমরা কাস্টমের মধ্যে চলে আসি, কারণ ভাই এই মনস্টার ট্রাক আমি খুঁজে পাইতেছিলাম না, র্যাঙ্কের মধ্যে ক্লাসিকের মধ্যে কোনো জায়গায় কিন্তু এটা খুঁজে পাইতেছিলাম না। বাট স্পোর্টস মোডে কাস্টম বানালে কিন্তু পকেট মার্কেটের মধ্যে এই মনস্টার গাড়িটা দেওয়া হয়। এখানে আমার সাবস্ক্রাইবার ওরিয়ন এবং ইনফিনিটি কিন্তু অনেক বেশি হেল্প করে। এখানে কিন্তু আমি মনস্টার গাড়িটা একদম ভিডিওর মতো করে দেখতে পারতো সোজা করে ঠিক করে এখন আমাদেরকে জোরে গিয়ে ওইখানে ধাক্কা মারতে হবে, তাহলে কিন্তু এটা ঢুকে যাবে। তো আমরা কিন্তু সোজা বরাবর করে দেখতে পারতো ধাক্কা দিয়ে দিলাম এবং আমাদের গাড়িটা কিন্তু সুন্দর করে কিরে আমি ঢোকার আগে দেখতে পারতো ঝাঁকানাকা শুরু করছে, তাড়াতাড়ি করে এখানে বসে যায়। আর ভাই বসার পরে দেখো কিভাবে ঝাঁকানাকা করতেছে ভাই, আবার কি থেমে গেল কেন ভাই? রে ভাই এখানে তো আমাদেরকে মাটির নিচে ঢুকানোর কথা, বাট এখানে তো ভাই থাইমা গেছে। এটা ঝাঁকানাকা ঝাঁকানাকা তো করতে হবে। এখানে দেখো এটাকে মেবি আমি পারফেক্টলি করতে পারিনি, তো গাড়িটাকে বের করতে হবে এখন। তো গাইস অনেক কষ্ট মষ্ট করে গাড়িটাকে বের করার পরে কিন্তু আমরা এটাকে আবারও আগের পজিশনে করে নিয়ে এখানে দেখতেই পারতেছো। এখন আমাদেরকে সবকিছু পারফেক্টলি করতে হবে। তো আমি কিন্তু সুন্দর করে গাড়িটাকে আবারও দরজা দিয়ে এখানে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দিই এবং ঢুকার পরে দেখতে পারতেছো গাড়িটা কিন্তু আবারও এখানে ঝাঁকানাকা করা শুরু করছে। আমাকে তাড়াতাড়ি করে এখানে বসতে হবে ভাই, দেখো কি করতেছে এখানে। বাট আমি যখন এখানে গাড়ির ভিতরে বসি তখনই দেখতে পাই গাড়িটা শান্ত হয়ে যায়, বাট একটু পরে দেখে ভাই আমাকে একদম ছাদের উপরে তুলে দেয়। ভাই, একবার চিন্তা করো কোনো এনিমি যদি এখানে এসে দেখে একটা গাড়ি, ভাই ওরা কি ভাববে এখানে। যাক, এই ট্রিক্সটা কিন্তু আমাদের একদমই পারফেক্টলি কাজ করে না, দেখতে পারতেছো ভাই আমরা সবাই এখন অবাক হয়ে গেছি ভাই কিরকম লাগতেছে দেখো এই ছোট্ট একটা জায়গার ভিতরে কত বড় গাড়ি। তো এই ট্রিক্সটা মেবি আমি পারফেক্টলি করতে পারিনি, যার কারণে আরো একবার ট্রাই করে দেখবো এটা কি সত্যি কাজ করতেছে কিনা। তো গাইস আমরা পকেট মার্কেট থেকে এখানে দেখতে পারতেছো আরো একটা মনস্টার গাড়ি কিন্তু এখানে রেডি করে নিয়ে এখন আমাদেরকে ভাই একদম যেমনি হোক পারফেক্টলি সবকিছু করতে হবে। এখানে আমি সবকিছু সোজা করে নিলাম এবং সুন্দর করে কিন্তু আমাদের মনস্টার গাড়িটাকে ঢুকাই দিলাম এবং তাড়াতাড়ি করে আমাদেরকে এখানে বসতে হবে। এখানে উল্টাপাল্টা কোনো কিছু ভাই বাটন ক্লিক করা যাবে না। তো এখানে কতক্ষণ বসে থাকার পরে দেখি ভাই এখানে ঝাঁকানাকা শুরু করছে ভাই। একটু ঝাঁকানাকা করার পরে কিন্তু এখানে আমাকে মাটির নিচে ঢুকাই দিয়ে, আর মাটির নিচে ঢুকানোর পরে দেখতে পারতেছো আমাকে কিন্তু এখানে এলিমিনেট করে দিয়ে তার সাথে সাথে নিচে কিন্তু গাড়িটা এখানে ব্লাস্ট হয়ে যায়। তো এটা সোলো কাস্টম হওয়ার কারণে কিন্তু আমরা আরেকবার রিভাইভ হতে পারি, আর রিভাইভ হওয়ার পরে কিন্তু আমরা এখানে কোনো কিছু করতে পারি না, অনেকবার ট্রাই করে দেখতে পারতেছো। এখানে জুন আসার কারণে কিন্তু আমাদেরকে ভাই মরতে হয়। যাই হোক, এক কথায় বলতে গেলে ভিডিওতে থাকা টিপসটা কিন্তু এখানে কাজ করতেছে, বাট এটা মরার ক্ষেত্রে কাজ করবে একটু বেশি, এখানে ভাই বেশি একটা সুবিধা নেই। এক কথায় তোমরা এটাকে একটা ফানি টিপস এন্ড ট্রিক বলতে পারো। যাই হোক, তো চলো পরবর্তী টেকনিকটি কাজে লাগিয়ে দেখে আসা যাক। আমাদের পরবর্তী টিপসের মধ্যে দেখা যেতেছে একটি প্লেয়ার কিন্তু এখানে একটি জিপ গাড়ি নিয়ে এখানে টাওয়ারের একটা কাছে চলে আসে এবং এখানে কিন্তু জিপ গাড়িটা একটু পিছনের দিকে দিয়ে সে কিন্তু এখানে নিচের দিকে চলে আসে। দেন আস্তে আস্তে কিন্তু সে জিপ গাড়িটা নিচের দিকে পড়তে থাকে এবং একটু পরে কিন্তু সে প্লেয়ারটাকে ধাক্কা দিয়ে মাটির নিচে ঢুকিয়ে দেয় ভাই। ভাই এটা কিন্তু সোলোতে র্যাঙ্ক পুশ করার একটা পারফেক্ট পজিশন বলতে পারো ভাই, দেখো কিভাবে কাজ করতেছে। চলো এখন আমরা ট্রাই করে দেখি এটা কি সত্যি সত্যি কাজ করতেছে নাকি ভাই আমাদেরকে বোকা বানাইতেছে। তো এই টেকনিকটা কাজে লাগানোর জন্য আমি কিন্তু একটা জিপ গাড়ি নিয়ে এখানে টাওয়ারের সামনে চলে আসলাম, দেখতে পারতেছো। এখানে আমাদেরকে একদম সবকিছু পারফেক্টলি করতে হবে, না হলে কিন্তু এখানে হবে না। এখানে জিপ গাড়িটা পিছনের দিকে দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি করে বসে গেলাম, বাট এখানে দেখো আমি একটা ভুল করে ভাই এখানে গ্লোয়াল ফেলে দিলাম। গাড়িটা কিন্তু ওই ভিডিওর মধ্যে আসতেছিল, বাট ভাই এখানে আমার একটা ভুলের কারণে কিন্তু এটা হয় না। যাই হোক, এটা আমাদেরকে আরো একবার ট্রাই করতে হবে। যাই হোক, গ্লোয়াল ফাটিয়ে কিন্তু আমি জিপ গাড়িটা আগের জায়গায় নিয়ে নিই এবং পিছনে গিয়ারে দিয়ে কিন্তু ধাক্কা দিয়ে আমি তাড়াতাড়ি করে নিচের দিকে এসে বসে পড়ি এখানে। আর গাইস এখানে দেখো জিপ গাড়িটা কিন্তু সুন্দর করে আস্তে আস্তে করে আমার পাশে আসতেছিল, এখনই কিন্তু আমাকে ধাক্কা দিবে। আর এখানে দেখো জিপ গাড়ি আস্তে আস্তে কিন্তু আমার শরীরে একদম লেগে যায়, বাট এখানে কিন্তু ভাই আমাকে নিচে ঢুকাইতেছে না। গাইস এখানে দেখো আমি কিন্তু এটা কোনো রকমের কাস্টমের মধ্যে ট্রাই করতেছি না, বাট এখানে দেখো আমার কিন্তু পারফেক্টলি হয়েছে, বাট এখানে নিচে ঢুকাইতেছে না। এখানে তো আমার সবকিছু পারফেক্টলি মনে হইতেছে, বাট এখানে ঢুকাইতেছে না কেন বুঝতেছি না। বাট বর্তমানে আমরা যে জায়গায় আছি এখানে কিন্তু কোনো এনিমি মনে হয় না আমাদেরকে দেখবে, এটাও কিন্তু মোটামুটি একটা হিডেন প্লেস বলতে পারো তোমরা। তবে সেই ভিডিওর মতো যেহেতু আমারটা হয়েছে না, যার কারণে এটাকে আমরা ভুয়া টেকনিক বলবো। তো তোমাদের মধ্যে কেউ এই টেকনিকটা ট্রাই করছো কিনা বা তোমাদের এটা সাকসেসফুল হয়েছে কিনা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলিও। যাই হোক, তো চলো পরবর্তী টেকনিকটা ট্রাই করে দেখে আসা যাক কাজ করে কিনা। পরবর্তী টিপস এন্ড ট্রিকের মধ্যে দেখা যেতেছে আমাদেরকে ইভো বোল্টের মধ্যে আসতে হবে এবং এখানে যে নিচে ট্রাই আউট নামের অপশনটা আছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। দেন এখানে এসে ব্যাকপ্যাক ওপেন করে এখানে ক্লিক করতে হবে এবং এখানে আমাদেরকে ডিভাইস সিলেক্ট করতে হবে। ডিভাইস সিলেক্ট করার পর এখানে এটাকে সেভ করে আমাদেরকে সেটিংস এর মধ্যে যেতে হবে এবং এখানে ভাইব্রেশন অপশনে যেতে হবে। দেন সবার নিচে কলিজন নামের যে অপশনটা আছে সেটা আমাদেরকে এখানে অন করতে হবে। এরপর সেটিংস থেকে এক্সিট করে যখন আমরা ইভো বোল্টের মধ্যে গিয়ে 20টার মধ্যে একটা স্পিন করবো ভাই, তখনই আমাদেরকে একটা ইভো গান দিয়ে দিবে। গাইস আমার তো মনে হয় না এটা সত্যি কাজ করবে, তারপর আমরা একবার ট্রাই করে দেখি। আমার মনে হইতেছে কেন জানি না এটা কাজ করতে পারে। যাই হোক, এরপর আমি তোমাদেরকে বলবো ভাই তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। ওই ট্রিকটি কাজে লাগানোর জন্য আমরা চলে আসলাম গেমের ভিতরে এবং আমরা এখানে লাক রয়্যাল থেকে ইভো বোল্টের মধ্যে চলে গেলাম। ওই ভিডিওতে এখানে কুবরা MP40 select করছিল, বাট এখানে আমরা এখানে M1014টা সিলেক্ট করে দেখি। তো গাইস আমরা কিন্তু M1014 এর ট্রাই আউটে চলে আসলাম এবং আমাদেরকে এখানে ব্যাকপ্যাক ওপেন করতে হবে এবং এখানে আমাদেরকে এই 3 ডটে ক্লিক করে কিন্তু এটাকে সেভ করতে হবে। এখানে আমি ডিভাইস সিলেক্ট করে সেভ করে নিলাম। দেন আমাদেরকে এখানে সেটিংস ওপেন করতে হবে, সেটিংস ওপেন করে নিলাম এবং এখানে ভাইব্রেশন গিয়ে নিচে গিয়ে এই অপশনটাকে আমাদেরকে অন করতে হবে। তো এটাকে অন করার পরে এখানে এক্সিট করে বের হতে হবে। আমি কিন্তু সুন্দরভাবে করতেছি। এখন আমাদেরকে 20টার মধ্যে স্পিন করতে হবে। ভাই দেখা যাক কি হয়। তো 20টার মধ্যে আমরা স্পিন করে দিলাম। ভাই কি দিবে ইভোগান কি দিবে?
আরে ভাই ইভো গান আমরা পেয়ে গেছি গাইস, দেখতে পারতেছো আমরা কিন্তু এখানে ইভো গান পেয়ে গেছি। তো গাইস এখানে দেখতে পারতেছো এই টিপসটা কিন্তু এখানে কাজে লাগানো, বাট আরেকটা টিপস আছে যেটা আমি বানিয়েছি, ওইটা কিন্তু একদম কাজ করবে। তো গাইস এরকম করে কিন্তু আমি ইভো গান স্কিনগুলো ম্যাক্স করে থাকি। তো প্রথমে আমাদেরকে এখানে গান স্কিনের এখানে আসতে হবে, দেন এখানে এসে কিন্তু ইভো ভল্টের মধ্যে যে গান স্কিনগুলো চলতেছে বর্তমানে ওগুলোকে এখানে আনইনকিউব করতে হবে। এখানে দেখতে পারলো তোমাদের সামনে কিন্তু সবগুলো গান স্কিনের কালার এখানে আমি সরিয়ে নিছি। সরিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমাদেরকে সেটিংস এর মধ্যে যেতে হবে এবং এখানে গিয়ে অ্যাকাউন্ট এন্ড বেসিক নামের একটি অপশন তোমরা দেখতে পারবে, এখানে কিন্তু যেতে হবে। এখানে গিয়ে কিন্তু তোমরা ক্লিয়ার নামের একটি অপশন দেখতে পারবে, এখান থেকে কিন্তু তোমাদেরকে ক্লিয়ার ক্যাশ করতে হবে। এটা কিন্তু তোমরা 5 থেকে 6 বারের মতো করে নেবা, বেশি করলে কিন্তু এখানে সমস্যা। এরপর আর অন্য কোনো জায়গায় তোমরা ক্লিক করবে না, সরাসরি ইভো ভল্টের মধ্যে এখানে চলে যাবা। এখানে তোমরা আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করো, 573 ডায়মন্ড কিন্তু আইডির মধ্যে রয়েছে এবং আমরা কিন্তু এখানে মোট 5টার মধ্যে স্পিন করে রাখছিলাম আগে। এখানে প্রত্যেকটা গান সিলেক্ট করে কিন্তু এখানে যে নিচে ট্রাই আউট গুলো আছে ওগুলো কিন্তু এখানে মজাতে হবে। দেখো এখানে যখন আমি গানটা হাতে নিয়ে এখানে ছেড়ে দিতেছি তখনই কিন্তু নিচে ট্রাই আউট বাটন গুলো চলে যেতেছে। এরকম করে কিন্তু সবগুলো ট্রাই আউট বাটন এখান থেকে সরাইতে হবে এবং এখানে গিয়েও কিন্তু সবগুলো ট্রাই আউট বাটন এখান থেকে সরাইতে হবে। এক্সচেঞ্জের ওইখানে গিয়ে কিন্তু M1014 এর যে ট্রাই আউট আছে ওইখানে থেকে কিন্তু আমি এখানে চলে আসলাম এবং আগের মতো কিন্তু এখানে আমাদেরকে ব্যাকপ্যাকে ক্লিক করতে হবে এবং এখানে কিন্তু আমাদের যে এখানে যে বাটনগুলো দেখতে পারতেছো এটাতে দুইবার ক্লিক করতে হবে। দেন এখানে ব্যাক করে তোমাদের ইভো ভল্টের মধ্যে আসতে হবে এবং এখানে এসে যখন তোমরা একটা সিঙ্গেল স্পিন করবা 20টার মধ্যে তখনই দেখতে পারতেছো এখানে কিন্তু আমাদেরকে একটা ইভো গান দিয়ে দিবে। তোমরা এখানে বলতে পারো যে ভাই এটা এডিট করা, দেখো আমি কিন্তু এখানে ভাই স্পিনের দিকে লক্ষ্য করে এবং ডায়মন্ডের দিকে লক্ষ্য করো ভাই আমার কিন্তু 20টা মনে এখানে কাটছে। তোমরা এখানে বিশ্বাস না করলে হিসাব করে দেখো এবং দেখতে পারতেছো আমাকে কিন্তু এখানে M16টা দিয়ে দিছে ভাই। এবং এখানে রিপিটেড গান পাওয়ার কারণে দেখতে পারতেছো আমাকে ইউলো টোকেনে কিন্তু একটা এখানে দেওয়া হয়। আর ভাই এটাকে দেখার পরে হয়তো তোমরা তোমাদের চক্ষু বিশ্বাস করতে পারবে না, মানে এটা কিভাবে কাজ করতে পারে। গাইস এরকম স্কিল তুমিও কিন্তু কাজে লাগাতে পারবা যদি তোমাদের এডিটিং স্কিল অনেক বেশি ভালো থাকে। আমি জানি আমার লাস্ট কথা না শুনে হয়তো কিছু পাবলিক গেমের ভিতরে গিয়ে কয়েকটা বাড়িও মারছে, বাট তোমরা যতই এখানে বাইরে না কেন ভাই তোমাদের ট্রিক্সটা কোনোভাবে কাজ করবে না, কারণ এখানে আমারই কাজ করে নাই, তোমাদের কিভাবে কাজ করবে। এখানে দেখো আমি যে ভিডিওটা বানাইছি এটা কিন্তু অনেক নিখুঁতভাবে এডিট করছি, তোমাদের বোঝার কোনো সিস্টেমে আমি রাখি নাই। এরকম টাইপের ভিডিও কিন্তু তোমরা টিকটক অথবা ইনস্টাগ্রামের মধ্যে বর্তমানে অনেক বেশি দেখতে পারবা। ওইখানে অনেক নিখুঁতভাবে এডিটিং করা হয়, তোমরা দেখতে পারবা ভাই মেল বক্সের মধ্যে হিপ হপ সাকুরা দিয়ে দিতেছে, অনেক ডায়মন্ড দিয়ে দিতেছে, কিন্তু ভাই বুঝো এগুলো সবগুলো ভুয়া। ভাই আমি তোমাদেরকে আবারও সতর্ক করতেছি ভাই, যা কিছু হোক না কিন্তু তোমরা কিন্তু কোনোভাবেই ফ্রিতে কোনো কিছু পাবা না ফ্রি ফায়ারের মধ্যে। ভাই যেই বলক না কেন তোমরা একদম ফ্রিতে ডায়মন্ড পাবা, রিডিম কোড পাবা, অনেক কিছু পাবা, ভাই এগুলো কিন্তু সব ভুয়া। এসব করে কিন্তু তোমাদের কোনো একটা লিঙ্কের মধ্যে ক্লিক করাবে, তারপরে কিন্তু তোমার যে তথ্য আছে ওগুলো কিন্তু নিয়ে যাবে এবং গেমের ভিতরে বেশি উল্টাপাল্টা কোনো কিছু করলে কিন্তু তোমার ফ্রি ফায়ার আইডিটাও ব্যান হতে পারে। তো গাইস আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভাই এসব থেকে তোমরা অনেক বেশি দূরে থাকো। ভাই আমার এই কথাটা শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারে বুঝতে পারবে, যারা নতুন আমার মনে হয় না তারা আমার এই কথাটা বুঝবে। তো গাইস এইসব ফ্রি ডায়মন্ড বা free Evo gun skin, free bundle ভাই এগুলো থেকে একদম দূরে থাকো। ফ্রি ফায়ারের মধ্যে কোনো কিছু তুমি ফ্রিতে নিতে পারবা না। এই ইউটিউবাররা মানুষকে গিফট করে ওইটা কিন্তু আরেক বিষয়, বাট তোমরা একদমই ফ্রিতে ভাই এইসব করে কিন্তু কোনোভাবে নিতে পারবা না। তো গাইস ভিডিও শেষে আমি তোমাদেরকে আবারও বলবো এটা কিন্তু একটা সতর্কতামূলক ভিডিও ছিল। এরকম ভিডিও আমি আশা করতেছি আর কোনো সময় আপলোড করবো না, এটাই মেবি শেষ হতে পারে। তোমরা আগের মতোই আমার অন্য ভিডিওগুলোর মতো ভিডিও দেখতে পারবা। যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।